ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা 27শে জুন রোজ শুক্রবার। রথযাত্রা 25টি অপূর্ব ও চমকপ্রদ মাহাত্ম্য জেনে নিন। রথযাত্রায় কি কি করবেন, রথযাত্রায় কোন কাজগুলি ভুলেও করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসছে 27শে জুন পরমেশ্বর ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহারথযাত্রা মহোৎসব এবং 5শে জুলাই উল্টো রথযাত্রা মহোৎসব। প্রথমেই আমরা রথযাত্রা মহোৎসবের 25টি মাহাত্ম্য জানতে চেষ্টা করব। স্কন্দ পুরাণে, পদ্ম পুরাণে এই সকল মাহাত্ম্য আলোচনা করা হয়েছে। এক এক করে আমরা এখন এগুলি শ্রবণ করব। 1. রথে স্থিত ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। 2. কলিযুগে যে ব্যক্তি সুকৃতি লাভের অভিলাষে জগন্নাথের রথোৎসব মহিমা প্রচার করেন, তিনি রত্নময় পর্বত, সমুদ্র, ফুল ফলময় অরণ্য, শস্যময় ক্ষেত্র, পূর্ণ সপ্তদ্বীপা বসুন্ধরা দানের ফল লাভ করেন। 3. প্রভু জগন্নাথ রথে চড়ে যে যে স্থান দর্শন করেন সেই সেই স্থান স্বর্গের মতো সুন্দর স্থানে পরিণত হয়। 4. কৌতূহলবশত রথের উপরে জগন্নাথকে দর্শন করলে চণ্ডাল প্রভৃতি লোকও দেবগুণ সম্পন্ন হতে পারে। 5. রথযাত্রা পরায়ণা নারী জাতির মুক্তি লাভ। মেয়েরা রথ উৎসবে অংশগ্রহণ করলে, ভক্তিপূর্ণভাবে জগন্নাথের সেবায় যুক্ত হলে তারা পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুলকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যেতে সক্ষম হয়। 6 নং মাহাত্ম্য, জগন্নাথের রথের সামনে ভগবানের মহিমা গান করা, ভগবানের নাম কীর্তন করা, বিচিত্র মধুর সুরে বাজনা বাজানো, এই সমস্ত যিনি করবেন তিনি বহুদিন স্বর্গলোকে থেকে রাজারূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন। 7 নং মাহাত্ম্য, ভক্তিভরে জগন্নাথের রথ মহোৎসব দর্শন করে যিনি আনন্দিত হন, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাকে আর নারকীয় যাতনা ভোগ করতে হয় না। 8 নং মাহাত্ম্য, এই মহোৎসবে যারা শ্রদ্ধা ও আনন্দ সহকারে বিষ্ণুকে রথে বা গমন সময়ে দর্শন করেন তাদের বিষ্ণুলোকে বাস হয়। অতএব হে দ্বিজোত্তমগণ, আমি পুনঃ পুনঃ সত্য করে প্রতিজ্ঞা করছি যে এই বিষ্ণুর উৎসব শাস্ত্রসম্মত এবং এটি অপেক্ষা পরম মঙ্গলপ্রদ আর কিছু নেই। 9 নং মাহাত্ম্য, এই মহোৎসবে যারা সানন্দ হৃদয়ে ভক্তিভাবে ভগবানকে রথে উপবিষ্ট থেকে গমন করতে দেখে তাদের নিঃসন্দেহে বৈকুণ্ঠে বাস হয়। 10 নং মাহাত্ম্য, রথযাত্রার নাম সংকীর্তন করলে শত শত জন্মের পাপ নাশ হয়। 11. রথযাত্রায় গমনকালে রথস্থ পুরুষোত্তম বলদেব ও সুভদ্রাকে দর্শন করে মানুষ যে শতকোটি জন্মের পাপ রাশিকে বিনষ্ট করে তাতে আর কোনোদিন বিচারের প্রয়োজন পড়ে না। 12. ভগবানের রথচ্ছায়া স্পর্শ করলে ব্রহ্মহত্যা পাপ বিদরিত হয়। 13.
রথযাত্রার ধূলি স্পর্শ হলে ত্রিভুব পাপ পুঞ্জ বিনষ্ট হয়ে যায় এবং স্বর্গ গঙ্গায় স্নানের ফল লাভ হয়। 14, ভগবানের নাম কীর্তন করতে করতে যে রথযাত্রায় গমন করেন সে যে মোক্ষ লাভ করে তাতে আর সংশয় নেই। 15, যে মানুষ ভগবানের গুন্ডিচা মণ্ডপে যাত্রাকালে পরম ভক্তি সহকারে পুনঃ পুরুষ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ এরূপ বলতে থাকেন, তাকে আর জননীর গর্ভবাসের দুঃখ সহ্য করতে হয় না। 16, যারা ভগবানের পবিত্র সহস্র নাম পাঠ করতে করতে রথের সাথে সাথে যাত্রা করতে থাকে, দেবতাগণ অবনত মস্তকে তাদের প্রদক্ষিণ করেন এবং তারা পরিণামে বিষ্ণুতুল্য পরাক্রমশালী হয়ে বৈকুণ্ঠ ধামে বাস করে থাকে। 17, চতুর্দশ ভুবনে কর্তা ব্রহ্মাও সত্যলোক থেকে এসে দেবতাদের পুরোভাগে বৈদিক স্তব স্তুতি করে প্রতি পদক্ষেপে জগন্নাথকে প্রণাম করতে থাকে। 18, কেউ যদি রথের দড়ি স্পর্শ করেন মুহূর্তে তার কোটি পা বিনষ্ট হয়। 19, বাসুদেব জগন্নাথের সামনে যারা জয় জয় শব্দে তার স্তুতি করেন তারা নিঃসন্দেহে ত্রিবিধ পাপকে জয় করে থাকেন। 20, যারা রথযাত্রা মহোৎসবে কীর্তনের সহিত নৃত্য করেন তাদের শরীর থেকে যত পরিমাণ ঘাম নিঃসরণ হয় তত সহস্র সংখ্যক পাপ নাশ হয়। 21 নং মাহাত্ম্য। বস্তুত এই জগতে রথযাত্রা থেকে সর্বপাপ নাশক, সর্বতীর্থ ফলপ্রদ উৎকৃষ্টতম শুভযোগ আর নেই। 22, রথযাত্রার সময় যে সকল বিষ্ণু ভক্ত মানব বিষ্ণুর উদ্দেশ্যে কোনো বস্তু দান করে তা যৎকিঞ্চিত হলেও মেরুদানের তুল্য অক্ষয় ফলজনক হয়ে থাকে। 23, গুন্ডিচা মন্দিরে যাওয়ার সময় দেবদেব জগন্নাথ দেবের নিকটে যা কিছু সৎকার্য অনুষ্ঠিত হয় সেই সবই অক্ষয় পুণ্য প্রদান করে। যারা ওই সময় নানা প্রকার উপহার এবং খাদ্য সামগ্রী জগন্নাথ দেবকে কিংবা তার সন্তুষ্টির জন্য কোনো ব্রাহ্মণকে দান করে তাদের পুণ্য অক্ষয় হয় ও সকল অভীষ্ট সিদ্ধ হয়। 24 নং মাহাত্ম্য আমরা এখন শ্রবণ করব। ভগবানের রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণের মাধ্যমে ভক্ত ভগবানের প্রতি অপার ভক্তি সঞ্চার করতে সমর্থ হয়। এবং সর্বশেষ 25 নং মাহাত্ম্য, যেই ভক্ত প্রভু জগন্নাথের রথের দড়ি টেনে সম্মুখের দিকে অগ্রসর হন সেই ভক্ত ভগবানের অধিক কৃপাবাড়ি দ্বারা সিক্ত হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন জানবো রথযাত্রায় কি কি করবেন। রথযাত্রার দিন খুব ভোরে স্নান করবেন। এই দিন অবশ্যই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। কমপক্ষে নিরামিষ আহার অবশ্যই করবেন। রথযাত্রার দিন আপনারা ভগবান জগন্নাথ দেবের অষ্টকম পাঠ করবেন। জপমালা অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করুন, এতে ভগবান অনেক খুশি হবেন। গীতা ভাগবত পাঠ করুন। প্রভু জগন্নাথের লীলা মাহাত্ম্য পাঠ করুন। পরিষ্কার বস্ত্র পরিধান করে মন্দিরে গিয়ে রথযাত্রায় অংশগ্রহণ করুন। রথের দড়ি স্পর্শ করতে চেষ্টা করুন। মাটিতে মাথা স্পর্শ করে প্রভুকে প্রণাম নিবেদন করুন। কাঁঠাল জগন্নাথের অনেক প্রিয়, তাই কাঁঠাল নিবেদন করতে চেষ্টা করুন। রথের সম্মুখে বা পশ্চাতে দুই বাহু তুলে নৃত্য কীর্তন করুন, এতে ভগবান অনেক খুশি হবেন। ভগবানকে প্রদীপ নিবেদন করতে চেষ্টা করুন। রথযাত্রার দিন কি কি করবেন না তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমিষ আহার করবেন না, জুতা পায়ে দিয়ে রথের দড়ি স্পর্শ করবেন না, ধাক্কাধাক্কি করে অন্যের কষ্টের কারণ হবেন না। উল্টো রথযাত্রা পর্যন্ত আপনারা চা পান বিড়ি সিগারেট গ্রহণ করবেন না, তাস পাশা জুয়ায় যুক্ত হবেন না, কারো সমালোচনা করবেন না, রথের উদ্দেশ্যে ফুল ছুঁড়ে মারবেন না, ফল ছুঁড়ে মারবেন না, স্বেচ্ছাসেবকের মাধ্যমে রথে ফল পৌঁছে দিবেন। এই সকল নিয়মকানুন মেনে চলবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন। প্রভু জগন্নাথ সকলকে কৃপাবাড়ি বর্ষণ করুক। আবার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।